এই পুলিশ দিয়ে আন্দোলন, এই লাঠি দিয়ে আন্দোলন, এই লাঠি গুলি টিয়ার গ্যাস।
কথা বলবো, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, বক্তব্য দেওয়ার সুযোগ নাই। যারা এই দেশটাকে এই জায়গায় নিয়ে গেলেন, গত 16 বছর ধরে যারা ক্ষমতায় আছেন, তারা লুটপাট করে ক্ষমতায় থাকবেন এটা যে ভাবছেন, আমরা বলছি আবারও হুঁশিয়ার করছি আপনাদের, যদি আপনারা না থামেন, দেশে যদি একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফেরত না আসে, আপনাদের লুঙ্গি খুলে দৌড় দিতে হবে। সেই দেশে সেই সময় আসবে, সেই লড়াই এদেশের জনগণ গড়ে তুলবে, আপনাদেরকে ধাওয়া দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র এখানে প্রতিষ্ঠা করবে।
আমাদের বক্তাগণ হিসাব দিয়েছেন কিভাবে আমাদের এখান থেকে ব্যাংক লোপাট হয়ে যাচ্ছে, রিজার্ভের কি অবস্থা। আমরা দেখি যখন ব্যাংক নিয়ে অস্থিরতা শুরু হয়েছে, যখন ব্যাংক নিয়ে অনেক গুঞ্জন শুরু হয়েছে, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেন, পৃথিবীর কোন দেশে নাকি ব্যাংকে সাংবাদিকেরা যায় না। ওবায়দুল কাদের সাহেবের এত ভয় কিসের? যদি সাংবাদিকেরা যান এবং যদি তথ্য ওনারা জানতে পারেন এবং জনগণ যদি সেই তথ্য জনগণের কাছে যায়, উনি কেন ভয় কাঁপছেন? কারণ এই লুটপাটের সাথে ওনার কি সম্পর্ক ওনার দলের? সংগ্রামী বন্ধুগণ, আমরা প্রথমে বলতে চাই, উনি কেন বলেছেন সেই জবাব দিতে হবে। জনগণকে তথ্য দিতে ওনার কিসের ভয়? সেই জবাব ওনাকে দিতে হবে। তারপরে আমরা দেখি, আমরা জানি, আমরা যখন মিছিল নিয়ে এসেছি, আমরা জানি স্লোগান হচ্ছে দুষ্টের দমন শিষ্টের পালন। পুলিশ ভাইয়েরা বাধা দিয়েছেন, তাহলে দুষ্টকে আর শিষ্টকে আপনার শপথ কি, দায়িত্ব কি? দেশের মানুষের সম্পদ পাচার হয়ে যায়, ব্যাংক লুটপাট করে তো বিদেশে পাচার হয়ে যায়, দেশের হাজার হাজার কোটি দিয়ে বিদেশে দ্বিতীয় হন, তৃতীয় হন, বিদেশে সেরা ধনীতে পরিণত হন। আপনার দায়িত্ব ছিল সেই দুষ্টদের দমন করা। আপনি তাদেরকে পাহারা দিচ্ছেন, তাদের গাড়ির সামনে বাঁশি বাজাচ্ছেন, তাদের নিরাপত্তা দিচ্ছেন। আর জনগণ যে সম্পদের মালিক, যেই ব্যাংকের মালিক, যে দেশের মালিক, যে রাষ্ট্রের মালিক, যারা আপনার বেতন দেয়, যারা এই দেশকে প্রতিষ্ঠা করেছে, যারা সমস্ত রাষ্ট্রের মালিক, তাদেরকে দমন করার মধ্য দিয়ে আপনি আপনার সাংবিধানিক সমস্ত বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন, আপনি সমস্ত বক্তব্যকে তাড়িয়ে দাঁড়িয়েছেন, আপনারা সংবিধান লঙ্ঘন করেছেন। সংগ্রামী বন্ধুগণ, আজকে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
বাংলাদেশকে একটা লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করা হয়েছে। আমরা আগে দেখতাম গ্রামে গঞ্জে শহরে সিট কাটা চোর ছিল, গায়ে তেলমেল মাইখা তারা সিট কাটতো, চুরি করত। আর এখন সেই চোরের প্রমোশন হয়েছে, তারা সমস্ত দেশ সমস্ত বাড়ি দখল করছে। আর এই বাড়ির মালিককে বলছে, তুমি কোনো বাড়ির মালিক নও, তোমার ভোট নাই, তোমার বাড়ি নাই, তোমার সম্পদ নাই, তোমার কোনো অধিকার নাই, কথা বলার অধিকার নাই। আর সেই চোরের সর্দার হচ্ছে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ লুটপাট লিমিটেড কোম্পানি বাংলাদেশ। বাংলাদেশকে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার সমস্ত পান্ডারা লুটপাট লিমিটেড কোম্পানিতে পরিণত করেছে। এদেরকে হটাতে না পারলে এই দেশ হাতছাড়া হয়েছে। এটা কোন জায়গায় গিয়ে ঠেকবে তার কোনো সীমা পরিসীমা নাই। আর আপনারা যারা শপথ নিয়েছেন এই চোরদের দমন করার জন্য, আপনারা আপনাদের ভূমিকা পালন করুন।